বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী দলটির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সাভারে বিএনপি ও অঙ্গ সহযোগী নেতৃবৃন্দ ময়লা আবর্জনা পরিষ্কার কর্মসূচি পালন করেছেন। রোববার সকালে সাভার উপজেলা এলাকায় এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় সড়কে ঝাড়ু ও পড়ে থাকা ময়লা পরিষ্কার করা হয়। ঢাকা উনিশ আসনের বিএনপি সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর নেতৃত্বে এ কর্মসূচি উপস্থিত ছিলেন সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আসাদুজ্জামান খান মোহন। এ সময় ডাক্তার সালাউদ্দিন বাবু বলেন, প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সাভারে বিভিন্ন মানববন্ধন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, যা জনগণের দুর্ভোগ লাঘবে কাজে আসবে। এ কর্মসূচির মধ্যে সাভার পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখা অন্যতম।
কারণ হিসেবে তারা বলেছে যে আমরা জনবান্ধব কিছু কর্মসূচি নিতে চাই এবং সেটা কেন্দ্রীয়ভাবে না, উপজেলা উপজেলায়, থানায় থানায়, পৌরসভায় পৌরসভায় করতে চাই। আমাদের কাছে সেই মেসেজ এসছে। আমরা কয়দিন প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান নিয়ে, র্যালি এবং জনসভা নিয়ে ব্যস্ত ছিলাম।
আরে এই মোবাইল ইয়ে তুমি এইদিকে আহো।
এখন থেকে আমরা অন্তত এই মাস এবং সুযোগ পেলে এবং আমরা যদি নেতাকর্মী আরো উৎসাহ উদ্দীপনা থাকে, আমরা আগামী মাসে এই ধরনের কর্মসূচি করতে চাই।